শুরু করেছি Poloking zero point two। আপনারা যে চ্যানেলে ভিডিওটা দেখতে পাচ্ছেন, তো এই চ্যানেলে এখন থেকে কন্টিনিউ ভিডিও করব। আমি এর আগেও কিন্তু অনেকগুলো ভিডিও করেছি, এই চ্যানেলেও আমার পাঁচ সাতটা ভিডিও অথবা আট দশটা ভিডিও ছাড়া আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি অলরেডি একটা অ্যাকশন ক্যামেরা আপনাদের জন্য নিয়ে নিয়েছি, ইনস্টার তিনশো ষাট গো টু যেটা। তো এখন ব্লগ ভিডিও হবে, পাশাপাশি টিউটোরিয়াল ভিডিও আসবে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোটরসাইকেল কিভাবে চালাইতে হয়, মোটরসাইকেল চালানোর নিয়মগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দিব। তো মোটরসাইকেল যারা চালাইতে পারেন তাদের জন্য এই ভিডিওটা না, যারা চালাইতে পারেন না বা হালকা পাতলা পারেন, একটু একটু পারেন, মনে সাহস পাচ্ছেন না, তাদের জন্য ভিডিওটা। শুরুতে আমি মোটিভেশন দিয়ে আপনাদেরকে এই ভিডিওটা শুরু করব। তো মোটরসাইকেল যারা চালাইতে পারে না তারা ভাবে যে হয়তো এই কাজটা খুবই কঠিন। আসলে এটা খুব কঠিন কোনো কাজ না, একদম সহজ কাজ। যারা সাইকেল চালাইতে পারেন এবং কি যারা সাইকেল নাও চালাইতে পারেন তারাও যদি একটু ডিপলি ট্রাই করেন তাহলে কিন্তু কাজটা করতে পারবেন, চালাইতে পারবেন। তবে সাইকেল যদি আপনি চালাইতে পারেন তাহলে আপনার জন্য বিষয়টা অনেক সহজ হবে, কারণ মোটরসাইকেল এবং সাইকেল দুইটার ভিতরে ডিফারেন্স খুব একটা নাই। ডিফারেন্স হচ্ছে সাইকেলটাকে আপনি প্যাডেলের মাধ্যমে শক্তি সঞ্চালন করছেন, মোটরসাইকেলের ক্ষেত্রে ইঞ্জিনের মাধ্যমে সেই শক্তিটা যোগান দেওয়া হয়। বাকি যা কিছু আছে সব সেম। ওটাতে হচ্ছে ম্যানুয়ালি হাতের পায়ের কাজ থাকে, আর এটাতে আপনার ইঞ্জিন বা যন্ত্রাংশের মাধ্যমে মোটরসাইকেলে কাজ করতে হয়। ডিফারেন্স এইটুকুই। সো যারা সাইকেল না চালাইতে পারেন তাদেরকে আমি রিকমেন্ড করব যে প্রথমে আপনি কারোর মাধ্যমে সাইকেলটা চালানো শিখে নেবেন, তারপরে সাইকেল থেকে আপগ্রেড করে মোটরসাইকেলে চলে আসবেন। অনেকটা হাঁটা এবং দৌড়ানোর মতো। সাইকেলকে যদি আপনি হাঁটার সাথে তুলনা করেন তাহলে মোটরসাইকেল হচ্ছে আপনি দৌড়ানোর সাথে তুলনা করতে পারেন। দৌড়াইলে যেটা হবে মোটরসাইকেলের ক্ষেত্রে সেম সেটাই হবে। সো আমরা মোটরসাইকেল চালানো শেখাবো, কাজে চলে আসি যে কোন যন্ত্রের কাজ কি, যন্ত্রাংশগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিব। তারপর আমি প্র্যাকটিক্যাল চালায় দেখাবো যে কিভাবে চালাইতে হয়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু রাতের বেলা আপনার জন্য ভিডিওটা করছি। রাতে সারাদিন আজকে বৃষ্টি ছিল, অনেক প্ল্যান ছিল আজকে ভিডিও করবো, বৃষ্টির কারণে ভিডিও করতে পারি নাই, যে কারণে এখন রাত আমি স্টেডিয়ামে চলে এসেছি শুধু ভিডিওটা করার জন্য। তো দর্শক আমরা চলে যাচ্ছি পরিচয় পর্বে। প্রথমে আমরা চাবি দিয়ে শুরু করবো, ক্যামেরাম্যান এদিকে। তো প্রত্যেকটা গাড়িতেই আপনি যদি ইঞ্জিনটাকে অন করতে চান তাহলে অবশ্যই আপনার চাবির ব্যবহার করতে হবে। আমার হাতে যে চাবিটা দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাকে চাবিটা ইন করতে হবে, মোটরসাইকেলের চাবিটা দিবেন। চাবিতেও কিন্তু অনেক প্রোগ্রাম আছে। চাবির মানে যে শুধু আপনি চাবিটা অন করবেন অফ করবেন এই কিন্তু না, এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে গাড়িটাকে লক করে দেওয়া। তো নর্মালি চাবিটা এখন অফ অবস্থায় আছে। হ্যাঁ, আমি চাবিটাকে খুলে নিলাম। চাবিটাকে প্রথমে ঢোকাবো, ঢোকানোর পরে যদি ডান দিকে একটা ঘোরান দিই তাহলে কিন্তু আমার ইঞ্জিনটা অন হয়ে গেল। এবার আমি গাড়ি স্টার্ট করতে পারবো। কিন্তু এছাড়াও বাম দিকে আরেকটা দিলে আমার চাবিটা অফ হয়ে গেল, এখন চাবিটা বের করা যাবে। এছাড়াও আপনি বাম দিকে ঘাড়টা টান দিবেন সম্পূর্ণ, যতটুকু ঘোরানো যায়। ঘাড়টা কিন্তু এখন সোজা অবস্থায় আছে, যতটুকু পারেন সম্পূর্ণ ঘোরায় দিবেন। দেওয়ার পরে চাবিটাকে নিচের দিকে চাপ দিয়ে ধরে বাম দিকে প্রেস করলে গাড়ির আগাটা লক হয়ে যাবে। এখন যদি আমি আগাটা সোজা করানোর চেষ্টা করি তাহলে আগাটা সোজা হবে না, সো চুরি যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। চোরের হাত থেকে বাঁচানোর জন্য এই পদ্ধতিটা। এখন লক কীভাবে খুলবেন, আবার চাবিটাকে ঢোকাবেন, নিচের দিকে চাপ দিয়ে ধরতে হবে, নিচের দিকে চাপ দিয়ে ধরে ডান দিকে ঘোরালে লকটা ছুটে গেল। এখন কিন্তু লক নাই, আবার ডান দিকে ক্লিক করব, গাড়ি অন হয়েছে, চাবি অন হয়েছে। এবার গাড়িটাকে স্টার্ট করে চালাইতে পারবো। সো চাবির ব্যাপার আশা করি বুঝতে পেরেছেন। যদি কারোর বুঝতে কোনো প্রবলেম হয় যে কোনো ব্যাপারে যে কোনো সময়, সাথে সাথে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দেবেন, আপনার কোন জায়গায় প্রবলেম হচ্ছে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তো আমরা চাবির কাজ দেখিয়েছি, এইবার কি করতে হবে, স্টার্ট দিতে হবে। স্টার্ট কিভাবে দিতে হয়, বেশিরভাগ গাড়িতেই দুইটা পদ্ধতি থাকে স্টার্ট করার জন্য। একটা হচ্ছে সেলফের মাধ্যমে, স্টার্টারের মাধ্যমে, হাতে সুইচের মাধ্যমে স্টার্ট করা হয়, ডিজিটাল পদ্ধতি। আর আরেকটা অপশন থাকে, সেটা হচ্ছে কিকার। ডান পাশে দেখবেন কিক দেওয়ার একটা অপশন থাকে, যদিও আমার এই গাড়িতে নেই, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিতে কিকার থাকে না, বা বর্তমানে লেটেস্ট যে বাইকগুলো আছে সেগুলোতে কোনো রকম কিকার থাকে না, শুধুমাত্র সেলফের মাধ্যমে স্টার্ট করতে হয়। যদি কোনো সময় সেলফ কাজ না করে, I mean ব্যাটারির কারণে যদি সেলফ না দিতে পারেন, সেক্ষেত্রে কিকের প্রয়োজন হয়। কিন্তু এই এই গাড়িগুলোতে, লেটেস্ট গাড়িগুলোতে ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকে, যে কারণে প্রবলেম হয় না বা কিকারের প্রয়োজন হয় না। তবে আপনি আগের মডেলের যে গাড়িগুলো পাবেন সেগুলোতে ডান পায়ে কিক দেওয়ার একটা অপশন থাকবে, কিকারের মাধ্যমে স্টার্ট করাইতে হবে। আমি স্টার্টের অপশনে পরে যাচ্ছি, প্রথমে আপনাকে বাকি যন্ত্রাংশগুলোর সাথে পরিচয় করে দিই। যেহেতু আমি আমার ক্যামেরাম্যান ডান পাশে আছে, আমি ডান থেকে শুরু করি। মোটরসাইকেলের টোটাল দুইটা ব্রেক থাকে, একটা থাকে ডান হাতে, একটা থাকে ডান পায়ে। ডান পাশের কাজ হচ্ছে শুধু ব্রেকিং এর কাজ, বাম পাশে কোনো ব্রেকিং নেই। আপনার ডান হাতে এই যে যে লিভারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সামনের চাকার ব্রেকিং লিভার, এটার মাধ্যমে সামনের চাকাটা ব্রেক হবে। আচ্ছা, ব্রেকের ব্যাপারে আরেকটু কথা বলি। ব্রেক বাংলাদেশে টোটাল দুই ধরনের ব্রেক আছে, তিন ধরনের ব্রেক আছে, মানে অনেক ধরনের ব্রেক আছে, এক্সপ্লেন করতে গেলে অনেক কিছু বলা লাগবে।